যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কথা বলাটা খুব প্রয়োজন। সময়টা খুব দামি। তুমি যদি বলো কাজটা সব, ওটা কিন্তু না। কাজের শেষে এক মিনিট, পাঁচ মিনিট কথাটা জরুরি। সারাদিন কথা বলা লাগে না, সারাদিন শেষে যদি পাঁচ মিনিটের জন্য কথা বলো, ওটাই অনেক। কথা না বলার জন্য অনেক সম্পর্ক শেষ হয়ে যায়, তাই কথা বলাটা প্রয়োজন। তবে হ্যাঁ, মানুষ যতটা ভালো সাজে আসলে কি ততটা ভালো? কেউ নদীর মতন শান্ত, আবার কেউ স্রোতের নিচে লুকিয়ে রাখা গভীর রহস্য। কেউ কেউ ফুলের মতন সৌরভ ছড়ায়, আবার কেউ কাঁটার মতন বিঁধে যায়। কিছুটা সত্যি, বাকিটা অভিনয়, এটাই মুখ। কিন্তু কত রং পরিবর্তন। তাই চেহারা দেখে নয়, মন দিয়ে মানুষকে চিনতে হয়। তাই বলে আত্মসম্মান সবারই থাকে, তবুও কেউ কেউ মেসেজ দিয়ে ফেলে, বেহায়ার মতো নিজেই বারবার খোঁজ নেয়, গুরুত্ব পাচ্ছে না না জেনেও গুরুত্ব দিয়ে ফেলে, বিনা অপরাধে ক্ষমা চায়, বারবার অপমান কষ্টের মায়া জঙ্গল তৈরি করে ফেলে। কেউ শখ করে নিজেকে ছোট করতে চায় না, পায়ে পড়তে চায় না, মাথা ঝোঁকাতেও চায় না। ভালোবাসা এক এমন অনুভূতি যা মানুষকে দিয়ে সব করিয়ে নিতে পারে। তবে জীবনে যতবারই যত বড় ভুল করেছি, সেই ভুলের স্বীকারোক্তি আমি করে নিয়েছি। যতই যখনই অনুবোধন করে ফেলেছি ভুলটা আমার ছিল, আমি তৎক্ষণাৎ ক্ষমা চেয়ে নিয়েছি। আমি শুরু থেকেই এরকম ছিলাম তা না, ধীরে ধীরে বদলেছি। আমি যখন দেখলাম নিজেকে সঠিক প্রমাণ করার চেয়ে ভুল মেনে নেওয়াটা সহজ, তখন থেকে আমি নিজেকে সঠিক দেখানো ছেড়ে দিয়েছি। আগে কখনো কেউ কোনো সিদ্ধান্ত জানালে তার সিদ্ধান্ত ভালো না লাগলেও সেই সিদ্ধান্তে মত দিয়ে দিতাম। এখন মানুষের সিদ্ধান্তের বিপরীতে আমি সবসময় একটাই কথা বলি, আমি যা ভালো মনে করি আমি তাই করব। তবে নিজের ভালো থাকা যদি অন্যের উপরে ছেড়ে দেন, তাহলে সুখটা আর আপনার থাকে না। কারণ মানুষ বদলায়, দূরে যায়, হারিয়েও যায়, কিন্তু নিজের ভেতরের আনন্দটা কেবল চিরস্থায়ী থাকে। আপনার মন ভালো রাখার কারো দায়িত্ব নয়।